নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আলটিমেটলি আজকের যে খবরটা, এটা অ্যাকচুয়ালি শোনার পরে আপনি এটা বলবেন যে না ঠিক আছে, modi হে তো মুমকিন হে। অ্যাকচুয়ালি এই বন্ধুরা দেখুন, আমি আপনাদেরকে এখানে কোনো পার্টির পক্ষে বিপক্ষে আমি এসব বলছি না, আর আমি এমনিতে কোনো পার্টির বিপক্ষে জড়াতে চাই না। আমি এসবকে আলাদা করেই কথাটা বলছি যে যেটা সত্য সেটা আমি আমি নিজেও শুনবো, আমি আপনাদেরকেও বলবো, যেটা লিগাল সেটা আমিও শুনবো, আপনাদেরকেও শোনাবো। এখানে কোনো এই পার্টির পক্ষে বলবো, এই পার্টির বিপক্ষে বলবো, আমি এরকম কোনো কথাবার্তা বলবো না। আলটিমেট ব্যাপার কিছুটা এরকম যে আমাদের প্রধানমন্ত্রী modi আর canada র প্রধানমন্ত্রী জন কার্নির সাথে জি সেভেনে অনেকক্ষণ ধরে মিটিং হয়েছে। এবার দুই লিডার, দুই দেশের দুই লিডারের মধ্যে কত রকম কথা হতে পারে, এবার ওই সমস্ত কথা কি সামনে আসে নাকি? ওই সমস্ত কথা সবসময় সামনে আসে না, কিন্তু আলটিমেট কথা কি হয়েছে সেটা আজকে একটু একটু করে বোঝা যাচ্ছে। অ্যাকচুয়ালি বন্ধুরা, খবর কিছুটা এরকম যে canada র যে গোয়েন্দা সংস্থা আছে, মানে আমাদের যেরকম গোয়েন্দা সংস্থা র, ঠিক আছে, ওদেরও গোয়েন্দা সংস্থা আছে CSIS। CSIS এটা ঘোষণা করছে যে canada র মাটি কোনো এক্সট্রিমিজম, কোনো Khalistani এক্সট্রিমিজম, কোনো অ্যান্টি ন্যাশনাল বা অ্যান্টি India প্রপাগান্ডার জন্য নয়। সোজা সোজা সাপটা কথা যে canada র মাটি কোনো Khalistani এক্সট্রিমিজম ব্যবহার করতে পারবে না, Khalistani এক্সট্রিমিজম canada র জন্য একটা রিস্ক। একবার হিসাব করে দেখুন যে এটা আমাদের জন্য কতটা হিউজ লেভেলের ডিপ্লোম্যাটিক জিত, ঠিক আছে। একবার হিসাব করে দেখুন, এটা সেই canada যারা সবসময় অ্যান্টি India কথাবার্তা বলে, এটা সেই canada, হ্যাঁ, যে যাদেরকে আমরা জঙ্গি ঘোষণা করেছি তাদেরকে canada আশ্রয় দিয়েছে, আশ্রয় দিচ্ছে, তাদের কথা মতো ভারতের সাথে ওরা রিলেশন খারাপ করছে। এটা সেই canada য় আজকে একই canada তার উল্টা সুর করছে। canada এখন কি বলছে যে canada র মাটি কোনো অ্যান্টি India, অ্যান্টি ন্যাশনাল কোনো এক্সট্রিমিজমের জন্য নয়, canada র মাটি কোনো Khalistani এক্সট্রিমিজমের জন্য নয়। canada র মাটিতে যদি কোনো Khalistani এক্সট্রিমিজম থাকে তবে সেটা canada র জন্য একটা রিস্ক। এটা শেষ পর্যন্ত canada স্বীকার করেছে। আর এটা আপনি একবার হিসাব করতে পারেন যে গতকালে আমাদের প্রধানমন্ত্রীর সাথে canada র প্রধানমন্ত্রীর সাথে বৈঠক হয়েছে, আর ওই বৈঠকের কিছুক্ষণ পরেই, মানে কিছু দিনও যায়নি, কিছু ঘন্টা পরেই এরকম একটা রেজাল্ট সামনে চলে এসেছে। তাহলে এবার আপনি বলুন যে এটা একটা ডিপ্লোম্যাটিক জিত নয় কি? এটা একটা হিউজ ডিপ্লোম্যাটিক জিত। আপনি স্বীকার করুন বা না করুন, যেখানে canada, canada র মতো একটা দেশ যেখানে খালিস্তানির আড্ডাবাস, যেখানে খালিস্তানির আড্ডাখানা, এরা কখনো খালিস্তানের পক্ষে ছাড়া বিপক্ষে বলেনি। খালিস্তানের বিপক্ষে বলতে গেলে ওরা হাজারবার ভাবতো। সেই canada, ঠিক আছে, আজকে খালিস্তানের বিপক্ষে গিয়ে ভারতের পক্ষে বলছে।
এটা বলছেন যে canada র মাটি কোনো Khalistani এক্সট্রিমিজমের জন্য নয়, বরং Khalistani canada র জন্য একটা থ্রেট, canada র জন্য একটা রিস্ক, এটা বলছে। তাহলে কোথাও না কোথাও আপনি ডিপ্লোমেসির তারিফটা আপনাকে করতে হবে, কোথাও না কোথাও আপনাকে এটা স্বীকার করতে হবে যেটা আমাদের ভারতীয় ডিপ্লোমেসিদের জন্য একটা বড় হিউজ লেভেলের জিত, ঠিক আছে। এটা সেই canada যে বিনা কোনো কারণেই আমাদের দেশ থেকে নিজেদের যে রাজদূত, রাজদূতদের ডেকে নিয়েছে, আমরাও তাদের দেখে দেখে ওদের ওখান থেকে ওদের দেশ থেকে রাজদূত ডেকে নিয়েছি। মানে এটা সেই canada ই যেটা কিনা ভারতের সাথে canada র সাথে সম্পর্কটা খারাপ করেছে এখন থেকে ছ মাস এক বছর আগে। আর আজকে এই canada উল্টা গীত গাইছে। canada কি বলছে যে না, canada র মাটিতে কোনো অ্যান্টি India প্রপাগান্ডা চলবে না, কোনো অ্যান্টি ন্যাশনাল প্রপাগান্ডা চলবে না, canada র মাটি কোনো Khalistani এক্সট্রিমিজমের জন্য নয়, canada র মাটিতে কোনো Khalistani এক্সট্রিমিজম থাকতে পারবে না, Khalistani এক্সট্রিমিজম canada র জন্য একটা থ্রেট, একটা রিস্ক। আর এটাই বাস্তব। একটা কথা আছে না যে যদি আপনার নিজের ঘর কাঁচ দিয়ে তৈরি হয় তাহলে পরের কাঁচের ঘরে আপনাকে ঢিল মারা উচিত নয়, কেননা যদি আপনি তার ঘরে ঢিল মারেন তাহলে সেও আপনার ঘরে ঢিল মারবে, ঠিক আছে। এটা সেই canada র কথা বলছি আমি, যেই canada ছ মাস এক বছর আগে ভাবতো, ঠিক আছে, খালিস্তান জিন্দাবাদ, খালিস্তান জিন্দাবাদ। আজকে সেই canada ই ছ মাস এক বছর পরে বলছে যে canada র মাটিতে কোনো Khalistani র স্থান নেই, Khalistani canada র জন্য একটা থ্রেট, ঠিক আছে, একটা রিস্ক। তাহলে একবার হিসাব করুন যে ডিপ্লোমেসিতে কতটা পাওয়ার থাকলে এরকম একটা ঘটনা ঘটে, ডিপ্লোমেসিতে কতটা পাওয়ার থাকলে এরকম একটা ঘটনা ঘটে, ঠিক আছে। তো বন্ধুরা, পুরো ভিডিওটি আপনারা শুনলেন, ভিডিওটি সম্পর্কে আপনাদের কি মতামত আর ভারতীয় বিদেশ নীতির উপর আপনার কি মতামত সেটা অবশ্যই নিচে কমেন্ট করে বলবেন। এই ভিডিওতে এটুকু, ধন্যবাদ।